রাত 2:40, কলকাতার বালিগঞ্জে এক পুরনো দোতলা বাড়ি থেকে আসল তীব্র চিৎকার। পাশের ফ্ল্যাটের বাসিন্দারা পুলিশকে ফোন করল, জানালো ভেতরে অদ্ভুত আওয়াজ শুনেছে। পুলিশ দরজা ভেঙে ভিতরে ঢুকতেই দেখে মেঝেতে পড়ে আছে এক মহিলা, মুখ রক্তে ভেজা। ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে একটি বড় পুরনো ভিক্টোরিয়ান আয়না। মহিলার নাম সুজাতা সেন, পেশায় ফ্যাশন ডিজাইনার, থাকতেন একা। তদন্তে নামেন অফিসার ইমরান সাহেব, চোখে চশমা, হাতে ছোট নোটবুক। তিনি দ্রুত পুরো ঘর পরিদর্শন করেন এবং খেয়াল করেন দরজা ভেতর থেকে বন্ধ ছিল না। জানালাগুলো সব লক করা, খাটে মোবাইল, বিছানায় ছড়িয়ে ছিটিয়ে থাকা স্কেচ ও কাপড়। আয়নার গায়ে ছিল তাজা রক্তের ছাপ, যেন কেউ ভেতর থেকে হাত ঠেকিয়েছিল। ইমরান বললেন, এই মৃত্যু স্বাভাবিক নয়, এটা খেলার ছলে সাজানো অপরাধ। প্রতিবেশীরা জানাল, এই আয়নাটা মাত্র এক সপ্তাহ আগে এনেছিলেন সুজাতা। তাদের দাবি, আয়না আসার পর থেকে সুজাতার ঘর থেকে কান্নার শব্দ শুনতে পেত তারা। সুজাতা বেশ কিছুদিন ধরে অফিসে যাচ্ছিলেন না, কাউকে ফোনও করতেন না। বাড়ির মালকিন জানান, সুজাতার একঘেয়ে আচরণে তারা চিন্তিত ছিলেন। ফ্ল্যাটটি আগে ছিল খালি এবং একবার আগুনেও পুড়েছিল 10 বছর আগে। বাড়ির নিচে একটি এটিএম বুথের ক্যামেরা ফুটেজ দেখা গেল অদ্ভুত কিছু। রাত 2:10 এক অজানা ছায়ামূর্তি সুজাতার ফ্ল্যাটের দিকে যাচ্ছিল। ছায়ামূর্তিটি মুখ ঢাকা, হাতে কিছু একটা ছিল, কিন্তু পরিষ্কার দেখা যায় না। ফুটেজের টাইমিং মৃত্যুর ঠিক আগে, কিন্তু বাড়িতে ঢোকার দরজা ভাঙা ছিল না। তাহলে কি খুনি আগেই ভেতরে ছিল? বিছানার নিচে পাওয়া গেল একটি লাল ডায়েরি, যাতে সুজাতার হাতের লেখা। শেষ পৃষ্ঠায় লেখা, আমি আয়নার ভিতর কাউকে দেখি, সে আমার নাম ধরে ডাকে। আজ সে বলেছে আমি যেন পালিয়ে যাই, না হলে আমি মরে যাব। অফিসার ইমরান বুঝলেন, এটি কোনো মানসিক বিভ্রম নয়, এটি সুপরিকল্পিত ছলনা। কিন্তু কে সেই সে, এবং কিভাবে সে আয়নার ভিতর কথা বলে? আয়নার পেছনের দেয়াল টোকা দিতেই বেরিয়ে আসে ফাঁপা আওয়াজ। তদন্ত করে দেখা যায়, আয়নার পেছনে একটি ফাঁকা গোপন ঘর। ঘরটির প্রবেশপথ ছিল বাড়ির পিছনের গ্যারেজ থেকে, জানতেন কেবল বাড়িওয়ালার ছেলে রাকেশ। রাকেশ একজন একাকী, গম্ভীর স্বভাবের, কিছুদিন মানসিক হাসপাতালে ছিলেন। তার ঘরেও পাওয়া যায় সুজাতার অনেক ছবি এবং হাতে আঁকা স্কেচ।
রাকেশকে জিজ্ঞাসাবাদে প্রথমে কিছুই স্বীকার করে না, কিন্তু অফিসার ইমরান ডায়েরি, ফুটেজ ও ছবি সামনে আনলে সে চিৎকার করে বলে, সে আমার ছিল। সে জানায়, আয়নার পেছনে থেকে সে সুজাতাকে দেখত দিনের পর দিন। সুজাতা একদিন বুঝে ফেলেন এবং রাকেশ ভয় পেয়ে তাকে মেরে ফেলে। সে কফির মধ্যে ওষুধ মিশিয়ে অচেতন করে, আয়নার পাশ দিয়ে মাথা আঘাত করে হত্যা করে। রাকেশকে গ্রেফতার করা হয় এবং আদালতে মানসিক অস্থিরতার প্রমাণ দেওয়া হয়। তবে হত্যার পরিকল্পনা ছিল পরিষ্কার, এটা প্যাথলজিক্যাল জেলাসির ফল। সুজাতার পরিবার চিৎকার করে কাঁদে, বলে, সে শুধু একা ছিল না, সে নজরবন্দি ছিল। অনিকেত তার রিপোর্টে লেখেন, এই খুনে ছুরি ছিল না, ছিল আয়না, ছিল একপিঠা পাগলামি। এবং চিঠির শেষ লাইন ছিল, যার মুখ তুমি দেখো আয়নায়, সেই তোমার খুনি হতে পারে। ফেসবুকে ফলো করুন শেষ চিঠি crime stories. Pushpin YouTube channel subscribe করুন শেষ চিঠি। বেল নতুন রহস্য, থ্রিলার ও ইনভেস্টিগেশন গল্প পেতে বেল আইকন অন করে রাখুন।